বাংলাদেশ হিন্দু জাগরণ মঞ্চ সনাতন ধর্মাবলম্বীদের উদ্যোগে প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধন কর্মসূচি উদযাপন করা হয়েছে। চট্টগ্রামের চেরাগী পাহাড় মোড় জামালখান এলাকায় বাংলাদেশে চলমান পরিস্থিতিতে হিন্দুদের উপর বর্বরোচিত হামলা, নির্যাতন, মঠ মন্দির, ঘরবাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ ও ঘরবাড়ি দখলসহ সকল অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ বিক্ষোভ করেছে ছাত্রসহ হিন্দু সম্প্রদায়ের কয়েক হাজার নাগরিক। দেশব্যাপী কর্মসূচির অংশ হিসাবে চট্টগ্রামের চেরাগী পাহাড় মোড় জামালখান এলাকায় এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর থেকে সারা দেশে দুই শতাধিক বাড়িঘর, মন্দির ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, অগ্নিসংযোগ ও লুটপাট করা হয়। তার প্রতিবাদে ও বিচারের দাবিতে এই কর্মসূচি থেকে সংখ্যালঘু মন্ত্রণালয় ও সুরক্ষা নিশ্চিত করতে কমিশন গঠনসহ চার দফা দাবি জানানো হয়। বিক্ষোভ সমাবেশে অনেকের হাতে বিভিন্ন দাবি সংবলিত পোস্টারও দেখা যায়। এই সময় ‘আমি কে তুমি কে, বাঙালি বাঙালি, আমার দেশ সবার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, আমার মাটি আমার মা, বাংলাদেশ ছাড়ব না, মন্দিরে হামলা কেন, সংখ্যালঘুদের সুরক্ষা চাই, আমরা কেন স্বাধীন নাই ইত্যাদি স্লোগান দেওয়া হয়। দেশের বিভিন্ন স্থানে সনাতনীদের উপর হামলার প্রতিবাদে বিভিন্ন ব্যানারে ফেস্টুনও দেখা গেছে। জানা গেছে, সারা দেশে দুই শতাধিক বাড়িঘর, মন্দির ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাট করা হয়। গণ আন্দোলন ও জনরোষের মুখে 5ই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে ভারতের পালিয়ে যাওয়ার দিন থেকে সারা দেশে সহিংসতা ছড়িয়ে পড়ে। আওয়ামী লীগ নেতাকর্মীদের পাশাপাশি আক্রান্ত হয় সংখ্যালঘু হিন্দুদের ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান ও মন্দির। যশোর, সাতক্ষীরা, নোয়াখালী, ফেনী, শেরপুর, ঢাকা, পটুয়াখালী, নাটোর, মেহেরপুর, দিনাজপুর, চাঁদপুর, শরীয়তপুর, খুলনা, ফরিদপুর, রংপুর সহ আরও কিছু জেলায় হিন্দুদের স্থাবর সম্পত্তি ও উপাসনালয়ে হামলা হয়েছে বলেও দাবি জানান তারা। এই পরিস্থিতিতে নিরাপত্তা চেয়ে চার দফা দাবি নিয়ে রাস্তায় এসে দাঁড়িয়েছেন সনাতন ধর্মাবলম্বীরা। দাবিগুলো হলো, সংখ্যালঘু মন্ত্রণালয় গঠন করতে হবে, সংখ্যালঘু সুরক্ষা কমিশন গঠন করতে হবে, সংখ্যালঘুদের বিরুদ্ধে সংঘটিত সকল প্রকার হামলা প্রতিরোধে কঠোর আইন প্রণয়ন ও বাস্তবায়ন করতে হবে, সংখ্যালঘুদের জন্য 10% সংসদীয় আসন বরাদ্দ করতে হবে। বাংলাদেশ সচেতন সনাতনী নাগরিক কমিটির সভাপতি প্রসেনজিৎ কুমার হালদার জানান, আমাদের পরবর্তী কর্মসূচি আমরা আজ ঘোষণা করলাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের 3 দিনের মাঝে আমাদের সাথে আলোচনায় বসার আহ্বান জানাই। তারা 3 দিনের মধ্যে এই দাবিগুলো বাস্তবায়নে যথাযথ পদক্ষেপ না নিলে আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করব।